আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক মানের মেশিনারিজের ভিডিও নিয়ে এসে উপস্থাপন করে থাকে। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মাহিন্দ্রা অর্জুন ট্র্যাক্টর। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে Mahindra Arjun six zero five মডেলের ট্র্যাক্টর, যেটা চাকার কন্ডিশন দেখলেই বোঝা যায় যে এটা সম্পূর্ণ নতুনের কোয়ালিটি, একেবারে এই নতুনের কোয়ালিটি। আর এই ট্র্যাক্টরটি চড়া হয়েছে মাত্র এগারোশো ঘন্টা। আর এই ট্র্যাক্টরটির কোয়ালিটি আছে সম্পূর্ণ নতুনের মতনই। আপনারা সম্পূর্ণ নতুনের মতন এমন ট্র্যাক্টর ক্রয় করতে চান যে সকল ভাইরা, তেনারা কিন্তু এই ট্র্যাক্টরটি ক্রয় করতে পারেন। এটা কিন্তু সবথেকে সুবিধাজনক এবং কোয়ালিটি হাই রয়েছে, যার মাধ্যমে এটা নতুনের মতনই কোয়ালিটি রয়েছে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে এই অর্জুন ট্র্যাক্টরটি ক্রয় করতে পারেন। যে সকল ভাইদের ফেভারিট ট্র্যাক্টর রয়েছে মাহিন্দ্রা অর্জুন এই ট্র্যাক্টর, তেনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে এই ট্র্যাক্টরটি পেতে পারেন। এই ট্র্যাক্টরটি পাওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আপনারা এসে দেখে শুনে ট্র্যাক্টরের কোয়ালিটি দেখে তারপরে ক্রয় করতে পারেন। আপনারা যদি চান যে এসে দেখে ট্র্যাক্টরের কোয়ালিটি বুঝে তারপরে আমরা নেব, সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে পারেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আপনাদের পছন্দের এই মাহিন্দ্রা অর্জুন ট্র্যাক্টরটি ক্রয় করতে চান, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যগুলো সংগ্রহ করে নিন, অথবা আপনারা স্ক্রিনে যোগাযোগ করে বিস্তারিত জেনে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। আর যদি আপনারা চলে আসতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে এসে দেখে শুনে আমাদের এই ট্র্যাক্টরগুলো নিতে পারেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন ট্র্যাক্টরটির কোয়ালিটি সম্পূর্ণ হাই এবং নতুনেরই মতন রয়েছে। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত মাত্র এই এগারোশো ঘন্টা চড়া ট্র্যাক্টরটি সংগ্রহ করে নিন। আর এই ট্র্যাক্টরটি সংগ্রহ করতে হলে আগেই বলেছি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে। সরাসরি চলে আসলে চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন আরও একবার জানাই, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই আর দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই ট্র্যাক্টরগুলো সংগ্রহ করে নিন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণে ট্র্যাক্টর রয়েছে, আপনাদের পছন্দের মতন এই ট্র্যাক্টরগুলো সংগ্রহ করে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।